আজকে জীবনে প্রথমবার জামার জন্য শখ করে হাঁসের মাংস রান্না করতে গিয়ে আমি যে এমন একটা কাজ করে ফেলবো আমি ভাবতেও পারিনি। তো আজকে শখ করে হাঁসের মাংস রান্না করতে গিয়ে আমি কি এমন কাজ করে ফেললাম আর আমার সাথে কি ঘটলো সেই সব কিছু জানতে হলে আজকে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতোই এখানে সকালবেলা ঘুম থেকে উঠে সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। আজকে সকালে নাস্তায় ছিল পরোটা। এখানে হচ্ছে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম। পরোটাগুলো আগে থেকে বেলে রাখা ছিল, আমি জাস্ট এখন ভেজে নিব। আমাদের বাসায় রুটির চাইতে পরোটাটাই বেশি খাওয়া হয়, কেননা রুটিটা কেউই তেমন একটা পছন্দ করে না, কিন্তু এভাবে লাল লাল করে পরোটা বানালে দেখা যায় সবাই খেতে পছন্দ করে। আর পরোটার সাথে খাওয়ার জন্য আপনাদের ভাইয়াকে এখানে আমি একটা ডিম ভাজি করে দিচ্ছিলাম। এটা জাস্ট লবণ দিয়ে গুলিয়ে তারপর ভেজে দিয়েছি। আমি আবার এভাবে ডিম ভাজা খেতে পারি না, আমি হচ্ছে ডিমটাকে জাস্ট পোস্ট করে নিব। আমি চেয়েছিলাম ডিমের কুসুমটা যেন একদম মানে আস্ত থাকে, কিন্তু সেটা আর হলো না, ভেঙে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে এখনও সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা পাটি কিছুই গোছানো হয়নি। যাক, আগে সকালে নাস্তাটা করে নেই, তারপর হচ্ছে বিছানাটা গুছিয়ে নিব। এই তো এখানে ডিম পোস্ট দিয়ে সকালে নাস্তা করে নিচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে মাত্র ঘুম থেকে উঠলো, সে হচ্ছে ফ্রেশ হতে গেছে, তার নাস্তাটা হচ্ছে আমি সাইডে রেখে দিয়েছি। এরপর সকালে নাস্তা খাওয়া শেষ করে রান্নাঘরে এসে দেখলাম যে আম্মু দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে আজকে রান্না করা হবে সরিষা ইলিশ। সরিষা ইলিশ রান্নার জন্য এখানে ইলিশ মাছগুলো লবণ, হলুদ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে রেখেছে। এগুলো হচ্ছে প্রায় এক ঘন্টার মতো মেখে রেখে দিবে। আর এখানে হচ্ছে কিছু সরিষা পানিতে ভিজিয়ে রেখেছিল, এগুলো হচ্ছে বেটে নিবে। যাক, ভাত হয়ে গেলে এরপর এখানে এই তো সরিষা ইলিশটা বসিয়ে দিচ্ছিল আম্মু। হচ্ছে আজকে একটু ভিন্ন স্টাইলে সরিষা ইলিশ রান্না করবে। সব সময় তো পেঁয়াজের সাথে সরিষা, তারপর সব ধরনের মশলা দিয়ে কষিয়ে তারপর মাছ দিয়ে রান্না করা হয়। আজকে হচ্ছে একটু অন্যরকমভাবে রান্না করলো। অনেকে আবার সরিষা ইলিশ মাছ ভেজেও রান্না করে, আম্মুও মাঝে মাঝে ভেজে রান্না করে, কিন্তু আজকে হচ্ছে মাছটা কষিয়ে রান্না করলো। কিন্তু আজকে মাছটা খেতে সত্যি অসাধারণ হয়েছিল। আর এখানে হচ্ছে সরিষা বাটাটা উপর থেকে দিয়ে দিল, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিল ঝালের জন্য। আর এখানে আজকে আলু ভাজিও করেছিল, সরিষা ইলিশ রান্না হয়েছে। আমার ছেলে তো আর ইলিশ মাছ খেতে পারবে না। আমার ছেলে হচ্ছে মাছ একদমই খেতে চায় না, তাকে আমি কোনোভাবেই মাছ খাওয়াতে পারি না। যাই হোক, এখানে ছেলেকে দুপুরের খাবার খাইয়ে দিচ্ছিলাম আলু ভাজি দিয়েই। দেখেন সে কত মজা করে খাবার খেয়ে নিচ্ছিল। যেদিন দুপুরের খাবারে আলু ভাজি আর ভাত থাকে সেদিন আর তার সাথে কোনো কথাই বলা লাগে না, সে একদম হাসি মুখে খেয়ে নেয়। আর এরপর ছেলেকে খাবার খাওয়াতে খাওয়াতে আপনাদের ভাইয়া হচ্ছে একটু বাজারে গিয়েছিল। আর আজকে দিনটা ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার হচ্ছে আমাদের এদিকে একটা হাট বসে। হাট থেকে আপনাদের ভাইয়া আজকে তিনটা হাঁস নিয়ে আসলো। এখানে হচ্ছে দুইটা ছিল পেটি হাঁস, আর এই তো এখানে হচ্ছে একটা ছিল চীনা হাঁস। তিনটা হাঁস নিয়ে এসেছে, এর মধ্যে দুইটা ছিল ছোট ছোট আর একটা হাঁস ছিল অনেক বড়, প্রায় দুই আড়াই কেজির মতো। দেখতেই পাচ্ছেন অনেক বড় ছিল হাঁসটা। আর এখানে হচ্ছে আমার জন্য, ছেলের জন্য, ঘরে সবার জন্য হচ্ছে কিছু টুকিটাকি মজার গজা এনেছিল হাট থেকে। এখানে হচ্ছে নিমকি ছিল, সাথে বাদাম ছিল, আর এই মিষ্টি নিমকিটা এটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দ।
সেই সাথে যে নোনতা নিমকি আর বাদাম এনেছে, এগুলো আবার আমার ছেলের অনেক বেশি পছন্দ। তো এখানে আমি আমার পছন্দের নিমকিটা দেখা মাত্রই সাথে সাথে বসে পড়লাম খাওয়ার জন্য। এরপরেই তো এখানে দুপুরের খাবার খেয়ে নিচ্ছিলাম। আর আজকে দুপুরের খাবারে সরিষা ইলিশের পাশাপাশি কলমি শাক রান্না করা হয়েছিল। এরপর সন্ধ্যার সময় আমি এসেছিলাম একটা হাঁস রান্না করার জন্য। আজকে হচ্ছে একটা পেটি হাঁস রান্না করব। আমি কোনো সময় হাঁস রান্না করিনি, আজকে হচ্ছে অ্যাট the first time আমি হাঁসের মাংস রান্না করছিলাম, কিন্তু ভাবতেও পারিনি শেষে যে আমার সাথে এমনটা হবে। এখানে হচ্ছে আমি প্রথমে পেঁয়াজের সাথে মশলাগুলো কষিয়ে তারপর হাঁসের মাংসটা দিয়ে দিলাম। এখন হাঁসের মাংস দেওয়ার পর আমি ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিব, তারপর হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর আজকে তো আমার হাতে রান্না করে হাঁসের মাংস খেয়ে আমার হাজব্যান্ড সত্যি অনেক খুশি হয়ে গিয়েছিল। সে ভাবতেও পারেনি আমি যে এত মজা করে হাঁসের মাংসটা রান্না করব। যাই হোক, এখানে আমার হাঁসের মাংস রান্না শেষ। আর এই ছিল আজকে আমার হাঁসের মাংসের ফাইনাল লুক। সত্যি বলতে হাঁসের মাংসটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।